আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন, এই ঘাসে যদি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে যেটা আপনার কম হবে চারা, তাও আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি চারা হয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি হয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে এই যে দেখেন, ঘাসটা কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। দেখেন, প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই দেখতে পাচ্ছেন, প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এরকম ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করতে চান, এই ঘাসের কিন্তু বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে, কাটিং রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান, তো আমি আগে বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, তাহলে আপনারা খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচটা একেবারে কম। একবার রোপণ করলেই পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।